নমস্কার, আমি অসীম কুমার মাহাতো আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। আরেকটি নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সকলেই জানেন যে এখন শীতকাল চলে এসছে, তো এখন এই শীতকালে কেমন কি দাম রয়েছে সবজির এবং শাক সবজির, তো সেই আপনাদের কাছে আমি তুলে ধরবো। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি আজ চলে এসেছি Purulia র বড়হাটে। তো চলুন দেখা যাক যে শাক সবজির কেমন কি দাম রয়েছে।
বিলাতি কত করে?
বিলাতি এক কিলো নিলে ষাট টাকা।
আর কপি?
কপি বাঁধানো ফুল বাবা, ফুলগুলা কুড়ি টাকা পিস।
ফুল কুড়ি টাকা পিস।
দুটা নিলে তিরিশ টাকা বাবু।
আচ্ছা, দু পিসে তিরিশ টাকা।
দু পিস, দাম কম হোক বাবা।
আচ্ছা,
দু পিসে নিলে তিরিশ টাকা দাম, বাঁধা নিলে তো বাঁধা।
বাঁধা কত করে?
মটর সিম কত করে? মটর সিম দুশো।
মটর দুশো।
মটর সিম।
এটা কি ফল? এটা হ্যাঁ, কিউই।
কিউই।
আচ্ছা, কেমন কি এগুলোর দাম আছে?
এই লাখ তিরিশ টাকা পিস।
আচ্ছা, এটা একটু নতুন মনে হচ্ছে ফলটা, এদিকে তো সাধারণত দেখতে পাই না এই ফলটা।
আসুন, মটর ভালো আছে, দানাওয়ালা মটর, দানাওয়ালা মটর।
কিউই তিরিশ টাকা পিস।
এই দেখুন প্রায় সব রকমের সবজি নেমেছে।
এই সবুজ সবুজ ফুলকপিগুলা বকলি। আচ্ছা, এগুলা কেমন কি দাম আছে এগুলো? আশি টাকা। এগুলো পঞ্চাশ। না, বককপি না কি বল? বকলি। গাজর ষাট।
বিট একই দাম, বিট গাজর ষাট টাকা।
বিট গাজর ষাট টাকা। আর ক্যাপসিকাম
একশো টাকা।
একশো টাকা।
আমরা পুরুলিয়াবাসীরা প্রায় সকলেই জানি এই হাটের নাম। তো এই হাটটি রোজ বসে এবং এই হাটটি আপনারা সকাল ছটা থেকে এগারোটা অবধি মানুষের আনাগোনা চলতেই থাকে। তারপর আস্তে আস্তে মানুষের ভিড় কমে যায়।
মূলা কত করে? মূলা ও, আর বেগুন কত করে?
বেগুন পঞ্চাশ টাকা। আচ্ছা দাদু বলছিলাম বিলাতি কত করে? সত্তর টাকা কিলো। আরে গাজর চল্লিশ, মটর একশো আশি। আচ্ছা, আরে এই ক্যাপসিকামগুলো? আচ্ছা, গাজর চল্লিশ। তাহলে দাদু বলছেন আপনি এখানে কতদিন ধরে আছেন? পনেরো কুড়ি বছর? বাবা আরে। আচ্ছা।
এই যে এখানে মাসি এখানে শাক বিক্রি করছে, তো চলুন দেখা যাক যে কেমন কি দাম রয়েছে।
মাসি একটা পালং শাক দিবে তো?
পাইকার নাই।
দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা।
আর মূলা তুলা কত করে চলছে?
মূলা তিরিশ টাকা, এগুলো দশ টাকা আছে। আর মূলা তিরিশ টাকা, একদম মূলা কচি মূলা আছে আছে।
আচ্ছা,
মূলাকে এক কেজি লেখাই ফুরাই মূলা।
এই দেখুন বড়হাটের যে মাঝের যে রাস্তা রয়েছে সেই রাস্তায় সারি সারি দুপাশে আপনারা দেখতে পাবেন যে সবজি বিক্রি হচ্ছে।
লাউ কত করে? কুড়ি টাকা। সিম কত করে? আড়াইশো কুড়ি টাকা। আর শুটি? শুটি ওটাও আড়াইশো কুড়ি।
আপনারা এইখানে সব রকমের প্রায় সবজি পেয়ে যাবেন এবং এখানে অনেক ধরনের মাছও পাওয়া যায়, আপনারা মাছও পেয়ে যাবেন। নমস্কার, ধন্যবাদ। আজকের ইনফরমেশন ভিডিওটি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন ইনফরমেশন ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।